وإذ قالوا اللهم إن كان هذا هو الحق من عندك فأمطر علينا فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم.
বত্রিশ আর স্মরণ কর, যখন তারা বলেছিল, হে আল্লাহ, যদি এটি সত্য হয় আপনার পক্ষ থেকে তাহলে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন অথবা আমাদের উপর অন্য কোন যন্ত্রণাদায়ক আযাব নিয়ে আসুন।
وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون.
তেত্রিশ আর আল্লাহ এমন নন যে তাদেরকে আযাব দেবেন এ অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান এবং আল্লাহ তাদেরকে আযাব দানকারী নন এমতাবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করছে।
وما لهم ألا يعذبهم الله وهم يصدون عن المسجد الحرام عن المسجد الحرام وما كانوا أولياءه إن أولياؤه إلا المتقون ولكن أكثرهم لا يعلمون.
চৌত্রিশ আর তাদের কি আছে যে আল্লাহ তাদেরকে আযাব দেবেন না, অথচ তারা মসজিদুল হারাম থেকে বাধা প্রদান করে আর তারা এর অভিভাবকও নয়। তার অভিভাবক তো শুধু মুত্তাকিগণ, কিন্তু তাদের অধিকাংশ জানে না।